আসসালামু আলাইকুম, Khaleda Seraj Family Vlog থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও আল্লাহ রহমতে ভালো আছি। সামর্থ্য থাকলে কখনো গ্রামে থাকা উচিত না। গ্রামে একশো বিঘা জমির মালিক হওয়ার চেয়ে শহরে এক টুকরো ভাড়া বাসায় থাকা অনেক ভালো, অনেক সম্মানের, অনেক আরামদায়ক। গ্রামে স্থায়ীভাবে বসবাস করাটাকে কোন সূচকে এগিয়ে রাখা যায়? আসলে এখানে বেশিরভাগ মানুষ এতটাই টক্সিক যে তাদের ব্যক্তিগত জীবনের থেকে আপনার জীবন নিয়ে বেশি চিন্তিত। আপনার চুল বড় কেন, অনার্সে পড়লেও মেয়ের বিয়ে দেন না কেন, বয়স পঁচিশ পেরিয়ে গেলেও এখনও জব হয় না কেন, আপনার ব্যাচমেট কেউ বিদেশে গিয়ে লাখ টাকা কামায়, আপনি এখনও পড়াশোনা করেন কেন, এইসব আজগুবি বিষয় নিয়ে তাদের মাঝে অনেক টেনশন। মাঝে মাঝে দেখবেন আপনার নিজের ফ্যামিলিও সেই সব বিষয় নিয়ে চিন্তিত নয় যেসব বিষয় নিয়ে অন্যান্য মানুষ বেশি চিন্তিত। গ্রামে টক্সিক বিষয়গুলোর আরেকটি বড় পাঠ হচ্ছে ঝগড়া। আপনি এমন কোনো বাড়ি খুঁজে পাবেন না যেখানে জায়গা জমি নিয়ে কোনো বিরোধ নেই। প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এই ফ্যামিলি সেই ফ্যামিলির সাথে কোনো না কোনোভাবে ঝগড়া লেগেই থাকে। এক ইঞ্চি জায়গা নিয়ে মাথা ফাটাফাটি, অশ্লীল ভাষায় কথা বলা, মামলা মোকদ্দমা চলতেই থাকে। একজন আরেকজনের নামে কথা লাগিয়ে গোপনে প্যাঁচ লাগিয়ে ঝগড়া বাঁধিয়ে দেওয়া। কাউকে পছন্দ না হলে তার নামে জায়গায় জায়গায় বদনাম রটিয়ে দেওয়া, এমনকি বিয়ে আসলে গোপনে প্যাঁচ লাগিয়ে দেওয়া গ্রামের বেশিরভাগ মানুষের যেন নিত্য নৈমিত্তিক ব্যাপার। আর আপনার আদরের সন্তানকে সভ্যতা আর ম্যাচুরিটি শেখাতে গেলেও গ্রামে এটা সম্ভব হবে না। গ্রামের বেশিরভাগ মানুষ এতটাই অজ্ঞ যে তারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার বোঝে না, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার বোঝে না, এমবিবিএস ডাক্তারের মানে বোঝে না। তাদের কাছে সরকারি চাকরি মানে পুলিশ, সেটা হোক কনস্টেবল, সেনাবাহিনী হোক সৈনিক, প্রাইমারি স্কুলের শিক্ষক, এসবই। আর একজন নার্সিংয়ে পড়ুয়া স্টুডেন্টকে যেমনভাবে ডাক্তার ভাবে, তেমনি মেডিকেলে পড়ুয়া এমবিবিএস কাউকে সেরকমই ভাবে। তাদের কাছে আপনি সরকারের কত গ্রেডে চাকরি করেন তার থেকেই অনেক গুরুত্বপূর্ণ আপনি প্রাইভেট জব করেন নাকি সরকারি। আপনি যদি প্রাইমারি স্কুলের পিয়নও হন তাও মেয়ে বিয়ে দিতে রাজি, কিন্তু বেসরকারিতে যত ভালো চাকরিই করেন না কেন আমতা আমতা করবেই। তাদের কাছে আপনার উচ্চশিক্ষা গ্রহণের থেকে আপনার সেই বন্ধুর দাম বেশি যে এসএসসির পর সৈনিক, কনস্টেবল, বিদেশে বা কোনো কাজে জুড়ে গেছে। আর টক্সিসিটির সবচেয়ে বিরক্তিকর পাঠ হচ্ছে গ্রামের চায়ের দোকান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর আমাদের পেজ ফলো করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।